আজকে আমি একটা আস্ত মুরগির রোস্ট করব। এটা পাকিস্তানি মুরগি। এই মুরগিতে প্রায় সাতশো আটশো গ্রামের মতো আছে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে আদা রসুন বাটা দিলাম এক চা চামচ। মুরগিটাকে ভালোভাবে মাখিয়ে এক সাইডে রেখে দিব। এবার একটি বাটিতে একটা মশলা তৈরি করব। এর মধ্যে আমি টক দই দিব দুই টেবিল চামচ আর লবণ দিব দেড় চা চামচ বা স্বাদ অনুযায়ী। এবার গরম মশলার গুঁড়া দিব এক চা চামচ। আমি বাজারের কেনা মশলাটা ব্যবহার করছি, চাইলে এটা বাসার তৈরিটাও ব্যবহার করা যাবে। মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ আর জিরার গুঁড়া দিব হাফ চা চামচ। আদা রসুন বাটা দিব এখানে দুই টেবিল চামচ। এখানে চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করা যাবে। তারপর এখানে আমি দিলাম পেস্তা বাদাম, প্রায় দশ থেকে বারোটা বাদাম আমি একটু পাটায় পিষে নিয়েছি, সেটা দিলাম। টমেটো সস দিব এক টেবিল চামচের মতো। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। মশলাটা যখন পানি দিয়ে এবার মাখানো থাকবে তখন ভালোভাবে মশলাটা ভিজে যায়, এতে রান্না করার সময় খুব সুবিধা হয়। এবার আমি যে মুরগিটাকে মাখিয়ে রেখেছি সেটাকে আমি এবার একটু ফ্রাই করব। একটা বড় কড়াইতে আমি প্রায় আধা কাপের মতো সয়াবিন তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম করে আমি মুরগিটাকে ভেজে নিব। এপিট ওপিট মুরগিটাকে আমি একটু গোল্ডেন কালার করে ভাজবো। একটু সময় নিয়ে মুরগিটাকে ভাজতে হবে। যখন চারপাশে মুরগিটার কালার গোল্ডেন হয়ে আসবে তখন আমি মুরগিটা তুলে নেব। ওই তেলের মধ্যে আমি প্রায় আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। চাইলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু আমি লাল করে করে ভেজে নিব। এর মধ্যে আস্ত কিছু গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো। পেঁয়াজটা যখন একটু বেরেস্তা হয়ে আসবে তখন আমি এর মধ্যে থেকে অর্ধেকটা তুলে রাখব। এই অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এবার বাকি পেঁয়াজগুলোর মধ্যে আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর একটু পানি দিয়ে এ মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো। রোস্টের মশলা যত বেশি কষানো হয় তত বেশি রোস্ট খেতে ভালো লাগে। মশলাটা মিনিমাম আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে কষালাম। কষাতে কষাতে যখন একদম উপরে তেল উঠে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু মুরগিটা দিয়ে আরও অনেকক্ষণ ধরে আমি কষাবো। ভিউয়ার্স, খেয়াল রাখবেন রোস্ট রান্নার সময় কিন্তু মশলা কষানোটাই কিন্তু মেইন। এটা যত বেশি কষানো হবে তত বেশি রোস্ট খেতে ভালো লাগে। কিন্তু মুরগি দেওয়ার পরও আমি অনেকক্ষণ ধরে এটাকে এপিট ওপিট ভালোভাবে কষাবো। মশলাগুলো মুরগির উপরে ভালোভাবে তুলে দিয়ে দিয়ে আমি মুরগিটাকে কষালাম। এবার আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিলাম, চাইলে এটা দুধ দিয়েও করা যাবে। এবার মুরগিটা রান্না হওয়া অবধি আমি অপেক্ষা করব। আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে মুরগিটাকে রান্না করব। যখন ঝোলটা মাংসের সাথে মুরগির সাথে যখন ভালোভাবে লেগে লেগে আসবে তখনই আমি একটু চেক করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও কিছু জিনিস দিব। আমি এখানে দুইটা কাঁচামরিচ একটু ফালি করে দিলাম, এক চা চামচ একটু ঘি দিলাম। রোস্টে ঘি দিলে রোস্টের একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। এর মধ্যে দুই থেকে তিন ড্রপ আমি একটু কেওড়া জল দিলাম, এক চা চামচ চিনি আর এক চা চামচ গুঁড়া দুধ। এবার সব কিছু ভালোভাবে আমি মাংসের সাথে ভালোভাবে যাতে যায় আরেকবার একটু নাড়াচাড়া করে দিব। সবার শেষে যে পেঁয়াজের বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এই মুরগিটা কিছুক্ষণ দমে রাখলেই হয়ে যাবে। এটা আমি একটা স্পেশাল প্রোগ্রামের জন্য এটা বানালাম, আমার ছেলের জন্য। কেমন লেগেছে আমার এই সহজ রেসিপিটি তা জানালে খুশি হব। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।